খেলা খেলা খেলা। এ পর্যায়ে শুরু হবে বাইশতম ফুটবল টুর্নামেন্ট খেলা। মারসুস বনাম আনান, মারসুস বনাম আনানের বিশাল বড় এক ফুটবল টুর্নামেন্ট খেলা। উক্ত খেলায় যে জিততে পারবে তাকে মহাপুরস্কারে ঘোষিত করা হবে। দেখা যাক কে জিতে। আজকের মজার এই ফানি ভিডিওতে চলে আসছি আমরা। এই যে দেখো, এটাতে বাড়ি দাও। খেলা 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 খেলা, এক বিশাল বড় খেলা অনুষ্ঠিত হবে। উক্ত খেলায় আপনারা সবাই কমেন্টে জানান কেমন লাগলো। এই যে আনান বাবা, মারসুস বাবা, তুমি একটু বল খেলে দেখাও। একটা থ্রু, একটা একটা থ্রু দাও তো। আগডুম বাগডুম, হুম, আগডুম বাগডুম গোড়াডুম সাজে। দেখছো ভাইয়া কান্দা কান্না করতেছে। দর্শক, এ পর্যায়ে খেলা শুরু হয়ে গেল। এই যে মারসুস, মারসুস বল ক্লিক করে দেখি কি করতে পারে, গোল দিতে পারে কিনা। বাবা একটু বল খেলে দেখাও তো, একটা থ্রু দাও। হুম, দাঁড়াও, উঠো উঠো। হুম, মারো এবার, মারো। এদিকে কেন? এটা তো বল চলে গেছে গোল হয়ে ভিতরে। আল্লাহ, নিয়ে এসো। হা হা হা। আনান বাবা, তুমি তুমি কি কি করবা? তুমি ফুটবল খেলবা? হুম আনান, ওমা, এই যে খেলা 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 খেলা। হ্যাঁ, এই যে কি মারসুস বল মারতে গিয়ে নিজেই পড়ে গেছে। এবার দেখি থ্রু মারতে পারে কিনা, জোরে থ্রু হবে। ওয়াই চিসিমা থ্রু, বল চলে গেছে মাঠের বাহিরে। ছয়, এবার ছয় হয়ে গিয়েছে। জোরে, ওয়াই চিসিমা, আবার মারো, থ্রু, ওয়াই চিসিমা।
মারো, খেলো দেখি কেমন খেলতে পারো তুমি। ওই মারছুস, চার হয়ে গিয়েছে দর্শক, আমরা দেখতে পেলাম বল উড়ে উড়ে মাঠের বাহিরে ছক্কা মেরে দিল। হ্যালো গাইস, বল আনানের চোখে লাগাই দিছে মারসুস। এই যে আনান, আনানের প্যাডে লাগিয়া চোখে লেগে গেছে। হা হা হা। আনান তুমি কিছু বলো, হা করে দাও তো একটু বাবা আনান। এই এই যে চলে আসছে, আবারও বল চলে আসছে, হুয়া ছক্কা, আরেকটা ছক্কা মেরে দাও। হুম, টিং টিং, ওয়াই ঠিসি মা।